ভোটের মাঠে জামায়াত ইসলাম কেন বারবার হেরে যায় এবং তারা ভোট পায় না? ভোটের রাজনীতি একটি জনমুখী প্রক্রিয়া। এ প্রক্রিয়ায় একটি রাজনৈতিক দলের সাফল্য নির্ভর করে তাদের কার্যক্রম, আদর্শ এবং জনগণের মধ্যে গ্রহণযোগ্যতার উপর। বাংলাদেশের প্রেক্ষাপটে জামায়াতে ইসলাম বারবার ভোটের মাঠে পরাজিত হয় এবং তারা উল্লেখযোগ্য ভোট পেতে ব্যর্থ। এই ব্যর্থতার পেছনে বেশ কিছু নির্দিষ্ট কারণ রয়েছে, বিশেষ করে তাদের রাজনৈতিক কার্যক্রম, অতীতের বিতর্কিত ভূমিকা এবং ছাত্র শিবিরের সহিংস কার্যক্রম এক্ষেত্রে উল্লেখযোগ্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাতির ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু জামায়াত ইসলাম মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের পক্ষ নিয়েছিল। তাদের নেতৃত্বে গঠিত আলবদর বাহিনী স্বাধীনতাকামী জনগণের বিরুদ্ধে ভয়াবহ যুদ্ধাপরাধ করেছে। এ অপরাধের দায়ভার আজও দলটি অস্বীকার করে, যা তাদের প্রতি জনগণের আস্থা অর্জনে বড় বাধা। মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকার জন্য জনগণের এক বিশাল অংশ তাদেরকে কখনোই ক্ষমা করতে পারেনি। এ কারণে ভোটের মাঠে জামায়াত বরাবরই নৈতিক ও জনসমর্থনের ঘাটতিতে ভুগে থাকে। জামায়াত ইসলাম তাদের ধর্মীয় মতাদর্শে অটল থেকেছে, কিন্তু রাজনীতির ময়দানে এই সংকীর্ণতা তাদের জন্য এক বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছে। তারা দেশের বৃহত্তর জনগোষ্ঠীর চাওয়া পাওয়ার সঙ্গে নিজেদের রাজনৈতিক এজেন্ডাকে মিলাতে পারেনি। ধর্মীয় আদর্শকে সবার উপরে রাখার ফলে তারা আধুনিক গণতন্ত্র ও সামাজিক চাহিদাগুলোর সঙ্গে নিজেদের সামঞ্জস্যপূর্ণ করে গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। জনগণের কাছে তারা একটি সেক্টোরিয়ান দল হিসেবে পরিচিত। জামায়াত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির দলের জন্য দীর্ঘমেয়াদে বড় ক্ষতি ডেকে এনেছে। শিবিরের কার্যক্রম সাধারণত সহিংসতার মাধ্যমে চিহ্নিত হয়েছে। তাদের ক্যাম্পাস কেন্দ্রিক সহিংসতা, প্রতিপক্ষ ছাত্র সংগঠনগুলোর উপর আক্রমণ এবং রাজনৈতিক বিরোধীদের উপর দমনমূলক কার্যক্রম দেশের জনগণের মধ্যে শিবির এবং জামায়াত সম্পর্কে নেতিবাচক মনোভাব তৈরি করেছে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিবিরের আধিপত্য প্রতিষ্ঠার নামে চালানো সংঘাত এবং গোপন তৎপরতা জামায়াতের ভাবমূর্তিকে আরও ক্ষতিগ্রস্ত করেছে। সাধারণ জনগণ শিবিরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে, যা মূল দল জামায়াতের ভোট ব্যাংকে নেতিবাচক প্রভাব ফেলেছে। জামায়াত ইসলাম একটি কাঠামোবদ্ধ দল, যেখানে দলীয় নেতৃত্ব প্রায় অপরিবর্তনীয়। গণতান্ত্রিক ধারার অভাব এবং দলের অভ্যন্তরীণ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার অস্বচ্ছতা সাধারণ জনগণের মধ্যে দলের প্রতি নেতিবাচক বার্তা পাঠায়। তাদের রাজনৈতিক কর্মকাণ্ড প্রায়শই একপেশে এবং গণমানুষের চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, ফলে তারা জনগণের আস্থা অর্জনে ব্যর্থ হয় এবং ভোটের ময়দানে সাফল্য পায় না। জামায়াতে ইসলাম তাদের অধিকাংশ আন্দোলনেই গণতান্ত্রিক পন্থার পরিবর্তে সহিংসতার আশ্রয় নিয়েছে। বিশেষত ২০১৩ সালের যুদ্ধাপরাধীদের বিচার বিরোধী আন্দোলন তাদের প্রতি জনগণের বিরূপ মনোভাব আরও বাড়িয়েছে। তাদের আন্দোলনের সময় যে ধরনের ধ্বংসাত্মক কার্যক্রম চালানো হয়েছে, যেমন গাড়ি পোড়ানো, রেল লাইন ধ্বংস করা এবং সাধারণ মানুষের উপর হামলা, তা সাধারণ মানুষের সমর্থন কেড়ে নিয়েছে।
বাংলাদেশের তরুণ প্রজন্ম আজ তথ্য প্রযুক্তি ও বৈশ্বিক চিন্তাধারার সঙ্গে যুক্ত। তারা মুক্তিযুদ্ধের চেতনা এবং আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাকে প্রাধান্য দেয়। জামায়াত ইসলাম তাদের পুরনো মতাদর্শ ধরে রাখার ফলে নতুন প্রজন্মের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তাদের ভাষা, কার্যক্রম এবং রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তরুণদের আকৃষ্ট করতে পারে না। বিশেষ করে শিবিরের কর্মকাণ্ড তরুণদের মধ্যে ভীতির পরিবেশ তৈরি করে, যা দলটির প্রতি নেতিবাচক প্রভাব ফেলে। জামায়াতে ইসলাম এককভাবে ভোটের মাঠে দাঁড়াতে সক্ষম নয়। তারা মূলত বড় রাজনৈতিক জোটের উপর নির্ভরশীল। অতীতে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে কিছু আসনে সাফল্য পেলেও স্বাধীনভাবে তারা কোনো শক্তিশালী অবস্থান তৈরি করতে পারেনি। জোট নির্ভর রাজনীতির ফলে তাদের নিজস্ব শক্তি বৃদ্ধি পায়নি, বরং রাজনৈতিকভাবে তারা দুর্বল হয়ে পড়েছে। আন্তর্জাতিকভাবে জামায়াতে ইসলামকে বেশ কিছু দেশে সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সংযুক্ত হিসেবে দেখা হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে তাদের বিরুদ্ধে এই অভিযোগ নতুন করে তাদের ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে। সরকারের বিভিন্ন নিষেধাজ্ঞা, যেমন তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা দেওয়া, দলের নিবন্ধন বাতিল এবং নেতাদের গ্রেপ্তার তাদের সাংগঠনিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করেছে। জামায়াতে ইসলাম ভোটের মাঠে বারবার ব্যর্থতার পেছনে রয়েছে তাদের মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকা, গণতান্ত্রিক চর্চার অভাব এবং সহিংস ছাত্র শিবিরের কর্মকাণ্ড। জনগণের মনের মণিকোঠায় জামায়াতে ইসলাম একটি বিতর্কিত এবং অপ্রিয় দল হিসেবে অবস্থান করছে। তাদের জন্য ভবিষ্যতের রাজনীতি অনেক কঠিন, যদি না তারা গণতন্ত্র, মানবাধিকার এবং জনগণের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করে। শিবিরের সহিংসতার দায়ভার এড়িয়ে যাওয়া নয়, বরং এর সমাধান খুঁজে বের করাই হতে পারে তাদের জন্য প্রথম পদক্ষেপ।